বীরভূমের সিউড়ি রুটিপাড়ায় সবুজ সাপ দেখে আতঙ্ক, সাপপ্রেমী এসে উদ্ধার করল লাউডগা পক্ষীরাজ। বিস্তারিত খবর দেখুন জনকণ্ঠ টিভি নিউজে।
রুটিপাড়ায় সবুজ সাপ দেখেই আতঙ্ক, সর্পপ্রেমী এসে উদ্ধার করলেন লাউডগা পক্ষীরাজ। আজ দুপুরবেলা প্রায় 1:30 নাগাদ রুটিপাড়ার এক বাসিন্দার বাড়িতে হঠাৎ দেখা মেলে একটি সবুজ রঙের সাপের। অচেনা এই সরীসৃপ দেখে পরিবারের সদস্যদের মধ্যে ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। সাপটি বাড়ির আঙিনায় ঘোরাফেরা করছিল, ফলে আশেপাশের প্রতিবেশীরাও আতঙ্কে ঘর ছেড়ে বেরিয়ে আসেন। পরিস্থিতি বুঝে তৎক্ষণাৎ খবর দেওয়া হয় স্থানীয়ভাবে পরিচিত সর্পপ্রেমী শেখ ওসমানকে। তিনি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্পূর্ণ সাবধানতা অবলম্বন করে সাপটিকে উদ্ধার করেন। সাপটিকে কিছুক্ষণের জন্য একটি পাত্রে রাখার পর সেটিকে পাশের জঙ্গলে নিয়ে গিয়ে নিরাপদ স্থানে পুনর্বাসিত করেন। জানা গেছে, এই সাপটির নাম লাউডগা পক্ষীরাজ। এটি একটি বিরল প্রজাতির সবুজ সাপ, যা দেখতে যেমন আকর্ষণীয় তেমনই শান্ত স্বভাবেরও। বিশেষজ্ঞদের মতে এই সাপটি মৃদু বিষযুক্ত হলেও মানুষের শরীরে এর বিষ কোনো ক্ষতিকর প্রতিক্রিয়া সৃষ্টি করে না। শেখ ওসমান জানান, মানুষ না চিনেই ভয় পায়। প্রকৃতির এক অনন্য সৃষ্টি এই সাপ। সাধারণত এটি মানুষকে আক্রমণ করে না এবং পরিবেশে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। স্থানীয়রা শেখ ওসমানের দ্রুত পদক্ষেপ এবং সাপটিকে প্রাণে না মেরে জঙ্গলে ফিরিয়ে দেওয়ার মানবিক কাজের জন্য প্রশংসা করেছেন। সচেতনতা ও সঠিক তথ্যের অভাবে আজও বহু স্থানে নিরীহ সাপকে মেরে ফেলা হয়। তবে রুটিপাড়ার এই ঘটনায় এক মানবিক দৃষ্টান্ত স্থাপিত হলো। প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষায় সচেতনতার এই ছোট্ট উদাহরণ সমাজে বড় বার্তা দিয়ে গেল। আমিন নাশিদের রিপোর্ট, জনকণ্ঠ টিভি নিউজ, সিউড়ি।